পিআইসি তো জানেন না?
নিজেই
আপনি নিজেই পিআইসি? কোন প্রকল্পে?
কি প্রকল্প? চল্লিশের প্রকল্প,
এই দুইটা প্রকল্পেরই, দুইটা প্রকল্পের ইয়ে আপনি
একটাই প্রকল্পের সাথে জুড়ে দেওয়ার।
জুড়ে দেয়া জুড়ে দেওয়া। ও আসসালামু আলাইকুম।
আর শ্রমিক নেই কেন?
আচ্ছা, তাহলে আপনি আমাদের একটা বক্তব্য দিবেন, যেহেতু আপনি আপনি পিআইসি, আমি প্রশ্ন করি আপনি উত্তর দেবেন।
কি বলবো? জি বলেন, জি বলেন।
ভিডিও নাও।
ভিডিও দরকার নেই, এমনি কথা বলেন, আলোচনা করেন, তারপর ভিডিও নিলে লাগলে নেবেন, সমস্যা কোথায়?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপনি শ্রমিক নেই কেন?
শ্রমিক নিয়ে হ্যাঁ, কি কি প্রশ্ন আপনি বলেন, আমি বলছি সব।
আচ্ছা না, ওটা না, বিষয় হচ্ছে যে আমি আপনাকে বলি, এই তেইশ চব্বিশ অর্থ বছরের যে দ্বিতীয় পর্যায়ে এই যে অতি দরিদ্রদের জন্য কর্মসংস্থান কর্মসূচির যে প্রকল্প, একটা প্রকল্প দেখানো হয়েছে নাটাবাড়িয়া দাউদ শেখের বাড়ি হতে নবগঙ্গা বদ্রীনাথ ঘাট, আর একটা হচ্ছে মৃত আইজাল মণ্ডলের মোড় হতে মঈনুদ্দিনের বাড়ি অভিমুখে রাস্তা পুনর্নির্মাণ।
বলেন। জি জি জি
এবং এখানে চল্লিশ জন শ্রমিক থাকার কথা, এই সরি একশো জন শ্রমিক থাকার কথা। তো আজকে কাজের আটতম দিন, আর দশতম দিন দুই দিন বাদ, তো সেক্ষেত্রে এখনো কোনো কাজ করানো হয়নি কেন?
হয়নি কেন?
জি,
এইটা আমরা প্রকল্পটাই দিয়েছি যে আমরা কাজ করতে পারিনি লেবারের সংকটের কারণে। স্যারের কাছে অফিসে আমি কি জানাইছি যে আমার লেবার নেই, আমি সংকটের মধ্যে আছি, লেবার সংকটের মধ্যে। আগামী শনিবার থেকে কাজ স্টার্ট করব। যদি আমাকে যে কয়দিন আমি কাজ করব, যে কয় যে কয় লেবার থাকবে সেই কয়টা টাকা দিবেন, সেই কয়টা কেটে দিবেন,
এই সত্য।
আচ্ছা আচ্ছা, কোনো শ্রমিকের তালিকা কি জমা দিয়েছেন?
এটা বলে দিয়েছি। শ্রমিকের তালিকা জমা সচিবকে দেওয়ার কথা, এখন উনি দিয়েছে কি না সেটা আমি সঠিকভাবে বলতে পারছি না।
আচ্ছা, মানে কোনো প্রকল্প হওয়ার আগে যখন মাস্টার রোল করা হয় তার আগে তো শ্রমিকদের তালিকা জমা দিতে হয়।
সেটা তো অবশ্যই দিবে।
তো তো সেক্ষেত্রে যখন আপনারা তালিকা জমা দিয়েছেন সেক্ষেত্রে শ্রমিক সংকট কেন থাকবে?
সংকট কেমন থাকবে?
কেন থাকবে?
কেন এখন তো ধান কাটা নেই।
ও হ্যাঁ, ধান কাটা চলছে, ধান কাটা চলছে, লেবার পাইনি, তার কারণে
যে না, ধান কাটা আপনাদের তো কোথাও তেমন ধান কাটা নাই।
শোনেন, সমস্যা হলে যেটা বাস্তব কথা, সমস্যা হলে হবে হচ্ছে আর কিছুদিন পরে, যে কারণে অধিকাংশ ইউনিয়নে আমরা গিয়েছি, সেখানে তারা আমাদেরকে যেটা জানিয়েছে যে আর কিছুদিন পর শ্রমিক সংকট দেখা দেবে, কারণ ধান কাটার মৌসুম আসবে।
সতর্কতা রয়েছে।
কিন্তু এখন তারা কিন্তু কাজটা আগিয়ে নিচ্ছে। এটা অন্যান্য ইউনিয়নের চিত্র, আপনার ইউনিয়নের চিত্র ভিন্ন কেন?
একটু একটু ভিন্ন হয়েছে হয়তো কোনো কারণে। আমার অলরেডি মাঠে ধান কাটা লেগেছে, শ্রমিকের সংকট রয়েছে এখন।
আচ্ছা, যাই হোক, দুটো প্রকল্পের মানে যে যে একটা প্রকল্পের এই পিআইসি আপনি, তাই তো?
জি, এই একই প্রকল্পে একই প্রকল্পের পিআইসি
আচ্ছা, আমাদের একটা সরাসরি বক্তব্য দিলে অসুবিধা আছে?
এটা নিয়েন না। আমি যখন শনিবার, আগামী শনিবারে কাজ স্টার্ট করব, তো আসেন, তাহলে ভালো হবে, খুশি হব। আর আমি বলেই দিছি যে কয়টা লেবার থাকবে সে কয়টাই আমাকে টাকা দিবেন, আর যে কয়দিন কাজ অফ থাকবে সেগুলো সবই কেটে দিবেন।
ভালো ভালো ভালো।
খুব সুন্দর কথা বলেছে।